সওয়াব পেতে থাকবে। তার যখন প্রসব ব্যথা শুরু হয় তখন তার জন্য নয়ন জুড়ানো কি কি নেয়ামত লুকিয়ে রাখা হয় তা আসমান জমিনের কোনো অধিবাসীই জানে না। সে যখন সন্তান প্রসব করে তখন তার দুধের প্রতিটি ফোঁটার বিনিময়ে একটি করে নেকি দেওয়া হয়। এ সন্তান যদি কোনো রাতে তাকে জাগিয়ে রাখে, কান্নাকাটি করে মাকে বিরক্ত করে ঘুমোতে না দেয়, তাহলে সে আল্লাহর জন্য নিখুঁত 70টি গোলাম আজাদ করার সওয়াব পাবে। তাবরানি হাদিস 6908, মাজমাউজ জাওয়ায়েদ 4305। গর্ভাবস্থায় মায়ের কর্তব্য অনাগত সন্তানের জন্য কল্যাণের দোয়া করা। গর্ভাবস্থায় হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম এর মায়ের আমল থেকে শিক্ষা নেওয়া যেতে পারে। মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের পূর্বে যখন তার গর্ভধারিণী মাকে সন্তানের ব্যাপারে সুসংবাদ দেওয়া হল, তখন তিনি মহান প্রভুর দরবারে যে দোয়াটি করেছিলেন সেটি সূরা আলে ইমরানের 35 নম্বর আয়াতে বিদ্যমান। ইরশাদ হয়েছে, ইমরানের স্ত্রী যখন বলল, হে আমার পালনকর্তা, আমার গর্ভে যা রয়েছে আমি তাকে তোমার নামে উৎসর্গ করলাম, সবার কাছ থেকে মুক্ত রেখে। না, প্রত্যেক সংবাদ শ্রবণকারী বন্ধু হয় না। তাবরানি। একজন সত্যিকার মুসলিম নারী গর্ভধারণের সময়টাকে বিপদ মুসিবত মনে করে না, বরং এ কষ্টতনাকে হাসিমুখে বরণ করে নেয়। এ সময়টাতে নারী আল্লাহর বিশেষ রহমতে ডুবে থাকে। এ সময়ের ইবাদত অন্য সময়ের ইবাদতের চেয়ে অনেক দামি ও মূল্যবান। এজন্য সবসময় আল্লাহর জিকিরে মশগুল থাকা, নামাজের প্রতি গুরুত্বারোপ করা, যত বেশি সম্ভব কোরআন তেলাওয়াত করা, সবসময় পবিত্র থাকা, অজু সহকারে থাকা, এগুলো শারীরিক ও মানসিক প্রশান্তিরও কারণ হবে। এছাড়াও মা হতে যাওয়া নারীকে ধৈর্য ও অল্পেতুষ্টির পরিচয় দিতে হবে। যেসব খারাপ অভ্যাস মানুষের জীবনকে নিকৃষ্ট বানিয়ে ফেলে, যেমন হিংসা, বিদ্বেষ, অহংকার, আত্মগরিমা ও মিথ্যা, এসব থেকে বেঁচে থাকার চেষ্টা করা, অনর্থক অপ্রয়োজনীয় কাজ পরিহার করা, অত্যধিক প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়া, সবসময় ইবাদতে জড়িয়ে থাকা, এসব কাজে পেটে।